হোমোফোনস বা একই রকম উচ্চারণের ভিন্ন বানানের শব্দ। অ্যাডভাইস উপদেশ, অ্যাডভাইস উপদেশ দেওয়া। অ্যাকসেপ্ট গ্রহণ করা, অ্যাকসেপ্ট ব্যতীত বা ছাড়া। এক্সেস প্রবেশ, এক্সেস বাড়তি বা অতিরিক্ত। অ্যাডিশন যোগ, এডিশন সংস্করণ। এফেক্ট প্রভাবিত করা, ইফেক্ট ফলাফল। বিসাইড পাশে, বিসাইডস তাছাড়া। বার্থ জন্ম, বার্থ ট্রেনে বা জাহাজের ঘুমানোর জায়গা। বিয়ার অনাবৃত, বিয়ার বহন করা। সিজ থেমে যাওয়া, সিজ বাজেয়াপ্ত করা বা দখল করা। কাস্ট নিক্ষেপ করা, কাস্ট জাতি। ক্যারিয়ার পেশা বা জীবনে উন্নতি, ক্যারিয়ার বাহক। সাইট উল্লেখ করা বা উদ্ধৃত করা। সাইট স্থান। চেক পরীক্ষা করা। চেক ব্যাংকের চেক। ডিয়ার প্রিয়, ডিয়ার হরিণ। ডেজার্ট মরুভূমি বা ত্যাগ করা। ডেজার্ট খাওয়ার পর মিষ্টি ফল ইত্যাদি। ডেফার স্থগিত করা, ডিফার ভিন্ন হওয়া। ডিউ শিশির, ডিউ প্রাপ্য বা বাকি। ডিসিজ মৃত্যু, ডিজিজ রোগ। ডুয়াল দ্বৈত, ডুয়েল দ্বন্দ্ব। এক্সপান্ড বাড়ানো, এক্সপ্যান্ড খরচ করা। ফার্ম খামার, ফার্ম দৃঢ়। ফেয়ার সুন্দর বা মেলা, ফেয়ার ভাড়া। হার্ডার আরও দূরে, ফার্দার আরও। ফল খারাপ, ফল মোরগ মুরগি। হেয়ার চুল, হেয়ার এখানে। হেভেন আশ্রয়স্থল, হেভেন স্বর্গ। হিউম্যান মানব, হিউম্যান মানবিক দয়ালু। হলি পবিত্র, হোলি সম্পূর্ণভাবে। লোন একাকী, লোন দেনা বা ঋণ। লুজ ঢিলে বা আলগা, লুজ হারানো।
লাইটিং আলোক ব্যবস্থা। লাইটনিং বিদ্যুৎ চমকানো। মোরাল নৈতিক। মোরাল মনোবল। মেইন প্রধান। মেইন কেশর। পার্সোনাল ব্যক্তিগত। পার্সোনেল কর্মীবৃন্দ। পিস শান্তি। পিস টুকরো। পিটি ভক্তি। পিটি করুণা বা দয়া। প্রে প্রার্থনা করা। প্রে স্বীকার করা। প্রিন্সিপাল অধ্যক্ষ। প্রিন্সিপাল নীতি। কোয়াইট শান্ত। কোয়াইট সম্পূর্ণ বা পুরোপুরি। রাইট সঠিক, অধিকার, ডান দিক। রাইট অনুষ্ঠান, আচার। রুট মূল। রুট পথ। রেইন বৃষ্টি। রেইন রাজত্ব বা শাসন করা। সোল একমাত্র। সোল আত্মা। স্টিল চুরি করা। স্টিল ইস্পাত। সোর ক্ষত। সোর ওরা ঊর্ধ্বে ওঠা। স্টেয়ার সিঁড়ির ধাপ। স্টেয়ার এক দৃষ্টিতে তাকানো। সিজ বাজেয়াপ্ত করা। সিজ অবরোধ। স্টক তাড়া করা, চুপিসারে অনুসরণ করা। স্টক মজুদ। দেয়ার সেখানে। দেয়ার তাদের। টেইল লেজ। টেইল গল্প। ওয়ার্ম উষ্ণ। ওয়ার্ম পোকা। উইক দুর্বল। উইক সপ্তাহ। ওয়েদার আবহাওয়া। ওয়েদার কিনা। ওয়ান্ডার ভ্রমণ। ওয়ান্ডার অবাক। ওয়্যার পণ্য। ওয়্যার পরিধান করা।